Official mobile ট্রিক্সের পক্ষ থেকে আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, হোয়াটসঅ্যাপের নতুন ট্রিক্স। নতুন ট্রিক্স বলতে হোয়াটসঅ্যাপে কোনো থার্ড পার্টি অ্যাপের সাহায্যে নয়, এটা তোমার হোয়াটসঅ্যাপ তো সবাই জানো একটা অরিজিনাল অ্যাপ। তো সেই অ্যাপের মাধ্যমে এই সেটিংসটা, হোয়াটসঅ্যাপের মধ্যে অনেক সেটিং আছে যেগুলো আমরা জানি না, তো সেই সেটিংগুলো আজকে দেখবো। আজকে সেগুলোর মধ্যে একটা সেটিং দেখাবো। কোনো কারোর নাম্বারে হ্যাক করার কোনো প্রয়োজন নেই, কোনো কিছু করার প্রয়োজন নেই, তার চ্যাট এবং সব কিছু অল ডিটেলস ডকুমেন্টস সব দেখতে পাবে। সেটা কী করে দেখতে হবে চলো বলছি। প্রথমত ভিডিওটা কেউ স্কিপ করবে না, <clears throat> প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, অত ঘাবড়ানোর কিছু নেই, কোনো থার্ড পার্টি অ্যাপ ডাউনলোড করতে হবে না, পুরো সোজা জলের মতন জিনিস। তো আমি যে স্টেপগুলো দেখাচ্ছি সেই স্টেপগুলো তোমরা ফলো করতে থাকো ভিডিওটাতে দেখে দেখে, তো শিওর তোমাদের এটা কোনো একদম এত সহজ যে সবাইকার ডিটেলস তুমি জেনে নিতে পারবে। তো প্রথমত কী করতে হবে, হোয়াটসঅ্যাপ তো ওপেন করতে তোমরা জানো, হোয়াটসঅ্যাপ ওপেন করে নেবে। হোয়াটসঅ্যাপ এই যে এখানে যাদের সঙ্গে চ্যাট করছি আর করছি তাদের সব ডকুমেন্টস এখানে, তারা আবার যাদের সঙ্গে চ্যাট করছি তাদের ডকুমেন্টস কী করে দেখবো আমরা, এটাই জানতে চাইছি। এটাই কোনো ওটিপি দরকার নেই, কোনো ফোন নাম্বার দরকার নেই, কোনো কিচ্ছু দরকার নেই, শুধুমাত্র হোয়াটসঅ্যাপের ভিতরে এই অরিজিনাল হোয়াটসঅ্যাপের ভিতরে এই ট্রিক্সটা আছে, কোনো থার্ড পার্টি অ্যাপের দরকার নেই। প্রথমত তোমাদেরকে এই তিনটা ডটে চলে যেতে হবে, তিনটা ডট, তারপর সেটিংসে চলে যেতে হবে। সেটিংসে যাওয়ার পর এখানে অ্যাকাউন্টস চলে যেতে হবে। অ্যাকাউন্টসে যাওয়ার পর রিকোয়েস্টেড অ্যাকাউন্ট বলে এখানে একটি দেখবে অপশান আছে, পিডিএফের মাধ্যমে এটা আসবে। তো প্রথমে এটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে রিকোয়েস্ট সেন্ড এখানে দেবে তারিখ দেখাচ্ছে 21 আগস্ট 2024। তো আর আজকের তারিখ তোমার 18ই আগস্ট 2024। তাহলে 18-র পর থেকে ধরি 19, 20, 21, 21 মানে তুমি ওদের ডকুমেন্টসগুলো পেতে, যার ডকুমেন্টসটা নিবে আর কি, যা চ্যাট দেখবে, তা 3 দিন পর তোমাকে আবার এখানে এসে অন করতে হবে। 3 দিন পর এসে, কারণ এখানে 3 দিন, যেমন আজকে 21 তারিখে 21 আগস্ট 2024-এ তোমাকে এখানে এসে অন করতে হবে। আবার প্রথমত এমনি এটা অন করে দেবে, এখানে এসে এসে অন করে দেওয়ার পর ক্লিক করে অন করে দেবে। অন করার পর আবার ব্যাকে চলে যাবে। ব্যাকে চলার পর 3 দিন হয়ে যাওয়ার পর আবার তো এই তিনটা আইকনে এসে সেটিংসে যেয়ে আবার অ্যাকাউন্টে যেয়ে আবার এই তুমি রিকোয়েস্ট অ্যাকাউন্ট ইনফো এটা এখানটাতে ক্লিক করে আরেকবার রিকোয়েস্ট সেন্ড করে দেবে। সঙ্গে সঙ্গে পিডিএফের মাধ্যমে কিন্তু এটা পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এখানে রিকোয়েস্ট জানিয়ে দেওয়া হলো। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো, সবাইকে শেয়ার করো। আমার এই যে YouTube অ্যাকাউন্ট এটা ভিউজ হচ্ছে না, একটু তোমরা ভিউজ বাড়িয়ে দাও শেয়ার করে। তো ভিডিও আজকে এই পর্যন্ত ভিডিওটা নিয়ে এসেছি। তো পরবর্তীকালে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ তোমরা আমার এই ভিডিওটা শেয়ার করতে থাকো, লাইক করতে থাকো। বাই, আবার পরবর্তীকালে ভিডিও নিয়ে চলে এসেছি।